লাভ আছে। এত বছর ধরে বেচা কিনা করতেছি, যদি এখনো যদি মিজান ভাইরে বিশ্বাস না করতে পারিস তাহলে আর বেশি থাকতে না থাকাই ভালো। আমি কেন ওই মনে কর যারে বুক দিই তারে পিঠ কোনোদিন দিইনি, একটু মনে করে ভাই, যারে বুক দিই তারে কোনোদিন পিঠ দিইনি আমি। ব্যবসা একদিনের না, তুই আজকে আমার কাছ থেকে মাল নিয়ে গেলি, আরেক জায়গা যায় শুনলি যে মিজান ভাই আমার ঠকাইছে, তাহলে কষ্ট পাবি না? তাহলে পরে
লোক ক্লাস কত করে গিয়া?
নোট ক্লাস, নোট ক্লাসে বাজারে বেচা গেলে
হ্যাঁ, কত করে?
ভাই 21টা ধরছে, 21টা বেচছে। আপনি ক্যালকুলেটর বের করেন, 24,500 মাইনাস করেন 1150, 500 মাইনাস করেন 24,500 মাইনাস 1150, একটা কম গেছে, মাইনাস করেন যেটা, হ্যাঁ 1150 মাইনাস করেন,
500 মাইনাস হলো আপনার 1100 কম নিয়ে তো
কম ধরে নাই, দুই ভ্যানে একটা 11টা ধরছে, একটা 10টা, তার তো মাইনাস করেন 21,000,
মাইনাস
কত?
2300।
না 2350, একটা কম দেওয়ার সুযোগ নেই, 50টা মোড়ামুড়ি করছে, কোনো সুযোগ নেই। আরে কোথায় আপনারা ব্যবসায় একটা টেপ ই করে নেন না, আমি ব্যবসায়ী না, আপনাদের মতন বড় ব্যবসায়ী না।
আপনি ব্যবসায়ী না? ও বাবা,
আর দাবি মাবি করবেন না, আর দাবি মাবি করলে আমি দিতে পারবো না।
ভাই ক্লিয়ার? আকালাম সময় নেই।
না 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 না, এ ভাই, এই তোরা আমি একটা কথা কই, এই আমার কথা শোন।
আপনি বাড়ি ও 10-20টা দিতে হয় ভাই, পরে দিবান।
না না, 10-20 টাকা না, আমি রেডিওটা নিয়ে আল্লাহর কি লাভই হই, আমি ভুল করে 50 টাকা ফেলাইছি, আল্লাহর কি কোনো লাভই নেই, খরচ ধরলে এক টাকাও আমার লাভ থাকবে না। আর খোদার কসম এক টাকাও লাভ থাকবে না, আল্লাহর কসম তুই দোকান থুয়ে, এই দোকান থুয়ে বললাম ওই 50 টাকা আমার দেওয়াই লাগবে ভাই। এই দেখ ও নিয়ে গেল কেবল একটা,
এই বলতো
না অন্য মাল, গ্রামের খালি গ্রাম আছে না, ওই সাইজ না।
আবার আশপাশ নিবারে তো এ
ওর কাছে এই যে মাপ চালাম আজকের জন্য, আমার মাপ কর ভাই, 50 টাকা আমার দে, আমার লস হয়ে যাচ্ছে। একেবারে ইমানদারি কথা বলছি, বিশ্বাস করতে হয়, এত কথা বলতেছি।
কি রে?
কি খবর ভাই? তো মনে হয় ভুলে গেছে, চিনতিছেন আমি যান বাইরে।
আজকে মিজান ভাই দোকানে এইটা বার করতেছি আমি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, তো কতকাল দেখিনি।
বলছি যে মেশিনের যদি কোনো জিনিস লাগে ভাইয়ের কাছে চলে আসবি। ও ভাই, আমার পায়ের কেনার দরকার ছিল।
4 ঘন্টায় 4 ঘন্টায় যদি নাই পুরানো ছিল তারপরে ভালো আপনি কারণ ভুলে গেছেন।
ভালো। ভালোবাসা
একে চালিয়ে গেছে
কাঠ আমার কাছে আছে।
ওই যে বাইরে দেন।
ষোলো ইঞ্জিন করে চালাবি।
এ ভাই, লাইনার পিস্টন একটা মারাত্মক লাইনার পিস্টন নিয়ে আইছি, মাল নেবেন, মানে আরাম পাবেন।
এসি আইটেম
মাথা নষ্ট হয়ে যাবে না মাল দেখলে। আপনার তো 90 মডেল, তাই না?
হ্যাঁ, আমি 90 নতুন গাড়ি কিন্তু ভাই, কেবল শোরুম।
একেবারে ঠিক কাজ করেছেন, নতুন গাড়ি নতুন মাল, একেবারে সেই রকম।
গাড়ি আনি রেডিওটা তামাশা আছে 38। অরিজিনাল
অরিজিনাল
অরিজিনাল খাবার।
অরিজিনাল মেশিন আলাম করছি।
আমি চলে গেলাম।
হ্যাঁ ভাই,
আমার সাথে নিয়ে যাচ্ছে না, বার কাছটা মাল নেই।
রয়্যাল গোল্ড দুর্বল হয়ে গেল ভাই।
না রয়্যাল ভালো, একটু মনে করেন যে আবার রয়্যালের চেয়ে আর একটু ভালো কোয়ালিটির মাল
সেল করা
একবারে নিয়ে লাগাই দেবেন ইঞ্জিনে, একেবারে নতুন যৌবন আবার ফিরে দেবেন।
কোন দেশের মাল ভাই? বাংলা মাল।
সব বাংলা না, এটা made in China. Royal গোল্ডও চাইনা, এও চাইনা, একেবারে মাল মারাত্মক লেভেলের।
এটা ইজি আছে।
একেবারে দেখতেছেন না আপনি, চুম্বকের মতো একদম। আপনি টান দেন, টান দিলেই বুঝবেন।
কত ভাই?
না তাতে আর কয় টাকা লাভ করবানে।
রিঙ্কু গার্ডার মার্ডার
এই যে এই যে গজেন পিন, গার্ডার, লক সব আছে।
এই যে বাজার এই যে বলেন তো নন বলেন পিন, এইটা নতুনটা দিয়েই লাগাবেন, পুরনটা ফেল করে এটা দিয়েই লাগাবেন। এটা একটা দিয়ে দেবো।
ইঞ্জিন করে লাগাচ্ছি এখন গরম বুঝলেন না, তোমার যখন লাগবে তখন আমি লাগাবো।
বিশ্বাস তো আছে আমার উপরে, তাহলেই পরে আর কি। মাল একটা দিয়ে দিলাম, মিজান ভাই নাম খালি সবার কাছে কবেন যে মিজান ভাই দেশে মাল নিয়ে আসো যায়, আমার লোক পাঠাবেন এই মাল।
ওই যে সে সিনোবি বলতে সিনোবির থেকেও ভালো হবে না?
সেভাবে তো ব্যবহার করেছেন, তাহলে ওর আরো বেশি ভালো চলবে।
আবার এমন দাম লাগবে।
আমি দেখতেছি 1690 টাকা দিচ্ছি। এবার ওই
না, আমি কিছু শুনবো না, আমিও
100 টাকা লাভ করেছি, তার ভিতরে 20 টাকা খরচ আছে, 80 টাকা লাভ করেছি।
কথা করছি।
অন্য লোক হলে মিনিমাম 1780 টাকা কি 70 টাকা, 1690 টাকায় দিয়ে পাইকারি দাম বলি।
আপনার যা ভালো হয় জানি।